বেগুনের সবথেকে ডেঞ্জারাস পোকা হলো ডগা ও ফল ছিদ্রকারী পোকা বা brinjal shoot and fruit borer। তাই তো এই পোকাকে দমন করার জন্য আমি এক একটি ভিডিওতে বিভিন্ন ধরনের টেকনিক্যালের কথা বলে থাকি। এবার আপনি হয়তো ঘাবড়ে যাবেন যে কোন টেকনিক্যালটি তাহলে স্প্রে করব। বিষয়টি কিন্তু তা নয়। দেখুন, একই ধরনের টেকনিক্যাল বেগুন গাছে যখনই বারবার স্প্রে করবেন তখন সেই টেকনিক্যালের প্রতি পোকাগুলি তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলে। তাই সেই পোকা কিন্তু আর তখন ঠিক মতো মরে না। তাই বেগুন গাছে যখনই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করবেন তখন টেকনিক্যালগুলিকে অল্টারনেট করে করে বেগুন গাছে অ্যাপ্লিকেশন করতে হবে, তাহলে আপনি পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। এটি হচ্ছে একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, এখন তো আপনার ওয়েদার চেঞ্জ হচ্ছে, এটা তো কার্তিক মাসের প্রায় শেষ। অগ্রহায়ণ মাস থেকে যত বেশি ঠান্ডা পড়বে পোকামাকড়ের চাপ এমনিতেই কমে যাবে, কারণ টেম্পারেচার কিন্তু অনেকটা কমে যায়। তাই সেই সময় কিন্তু আপনাকে বেগুনের বীজ কিন্তু অত ঘন ঘন স্প্রে করতে হবে না। মানে অগ্রহায়ণ মাসে আপনার মাসে মোট 4খানা ডোজ স্প্রে করবেন 7 দিন পর পর, তাহলে আপনি খুব সহজেই বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করতে পারবেন। তো এখন সবথেকে বেশি প্রবলেম হবে সেটা হচ্ছে চষি পোকা বা থ্রিপস। এই পোকাকে দমন করার জন্য এক্সট্রাভাবে কোনো রকম টেকনিক্যাল বা প্রোডাক্ট স্প্রে করতে হবে না। আপনি ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য যেই টেকনিক্যালটি ব্যবহার করবেন সেই টেকনিক্যালের মাধ্যমেই আপনি চষি পোকাকে আপনি দমন করতে পারবেন এবং ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করতে পারবেন। তো এই সমস্ত বিষয়গুলি যদি ভালোভাবে বুঝে নিতে পারেন তাহলে আগামী দিনে বেগুন চাষ করতে খুবই সুবিধা হবে। তাই আজকের এই ভিডিওতে জানাবো যে অগ্রহায়ণ মাস থেকে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য সবথেকে ভালো টেকনিক্যাল কোনটি কাজ করবে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. এখন আমি যে বিষয়টা আলোচনা করব যে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য আপনি সব থেকে ভালো ইন ওয়ার্ল্ডের মধ্যে কোন টেকনিক্যাল আপনার বেগুন গাছে স্প্রে করবেন। তবে আরেকটি কথা বলে রাখি, যাদের বেগুনের গাছে পোকা একদম মোটেও নাই তাদের পক্ষে এখন আমি যে টেকনিক্যালগুলি বলবো তারা কিন্তু সাকসেসফুল হবেন। আর যাদের গাছে পোকা খুবই আছে তাদের ক্ষেত্রে কিন্তু এখন যে টেকনিক্যালগুলি বলবো ভালো রেজাল্ট পাবেন না। তো এগুলো হচ্ছে বোঝার একটি আসল বিষয়, কারণ যাদের গাছে পোকা নাই তাদের কিন্তু খরচ খুবই কম হবে। এই অগ্রহায়ণ মাসে আপনি মোট 4খানা ডোজ স্প্রে করবেন 7 দিন পর পর, তাহলে পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন। তো সেটি হচ্ছে আপনার ইন্ডোক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড, এই যে টেকনিক্যাল বিভিন্ন কোম্পানির মার্কেটে পাওয়া যায়, এটা দিবেন ট্যাঙ্কিতে 20 ml এবং তার সাথে দিবেন আপনি লুফেনিউরন, এটা দিবেন ট্যাঙ্কিতে 20 ml দিয়ে দুটো কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে প্রথম স্প্রে করবেন। বোঝা গেল? প্রথম স্প্রে করার ঠিক 7 দিন পরে আপনি দ্বিতীয় স্প্রে করবেন, তখন দিবেন স্পিনেটোরাম 15 লিটার ট্যাঙ্কিতে হচ্ছে 20 ml এবং তার সাথে লুফেনিউরন হচ্ছে 20 ml দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে আপনি 7 দিন পরে দ্বিতীয় ডোজ স্প্রে করবেন। তো প্রথম ডোজ যেটা বললাম এবং দ্বিতীয় ডোজ, এই কীটনাশকগুলিকে আপনি অল্টারনেট করে করে 7 দিন পর পর চালিয়ে যাবেন, তাহলে আর বেগুন গাছে ঘন ঘন স্প্রে করতে হবে না। বোঝা গেল? আপনার গাছের পোকা কিন্তু একটাও থাকবে না। এগুলো আমার প্র্যাকটিক্যাল। তবে আজকের এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা আমার ভিডিও দেখে পোকাকে একদম কন্ট্রোল করে ফেলেছেন। আপনার কার্তিক মাসে বলেছিলাম যে 3 দিন পর পর, সেটা আর করতে হবে না, এখন 7 দিন পর পর করবেন। বোঝা গেল? তো এই নিয়মগুলি আপনার বেগুন গাছে অ্যাপ্লিকেশন করবেন, তাহলে দেখবেন আর কোনো পোকায় থাকবে না এবং খরচটা কিন্তু অনেকটা কমে যাবে, কারণ 7 দিন পর পর তো স্প্রে করবেন, তাই না? তো এগুলো আপনি খেয়াল রেখে স্প্রে করবেন। আর তাছাড়া বেগুন গাছে চষি পোকাকে দমন করার জন্য কোনো রকম কীটনাশক স্প্রে করতে হবে না। কেন স্প্রে করতে হবে না? কারণ এখন যে টেকনিক্যালের কথা বললাম, এই টেকনিক্যালগুলি যখনই গাছে স্প্রে করবেন তখন চষি পোকা বা থ্রিপস খুব সহজেই কিন্তু দমন করে নিতে পারবেন। এটা হচ্ছে সবথেকে বড় বেনিফিট, বোঝা গেল? তো বেগুন গাছে এখন যে ভাইরাসের প্রবলেম হচ্ছে, এই ভাইরাসের জন্য প্রায় 90% কৃষক দাদা চিন্তার মুখে পড়ে গেছেন। তো এই ভাইরাসের জন্য মোটেও চিন্তা করবেন না। এই ভাইরাস আগামী দিনে কিন্তু আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে। কিন্তু কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিংগুলি যদি আপনি সঠিকভাবে বেগুন গাছে পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু আপনি 100% রেজাল্ট পাবেন। আপনি বেগুন গাছ লাগানোর পর থেকে যে সমস্ত পরিচর্যাগুলি করবেন, আমি ভিডিওর মাধ্যমে একের পর এক বলতে থাকব, সেই প্রতিটা ভিডিও কিন্তু ফলো করবেন, তাহলে এই ভাইরাসের জন্য মোটেও চিন্তা করবেন না। অনেকেই চিন্তা করছেন, দেখুন এই ভাইরাস আগামী দিনে আরও বাড়বে, কিন্তু এই ভাইরাসের সাথে লড়াই করে আপনাকে সুন্দরভাবে বেগুন চাষ করতে হবে। এই ভাইরাসকে আপনি যেমন তেমন টেকনিক্যাল দিয়ে ঠিক করতে পারবেন না, বোঝা গেল? কিন্তু কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিংয়ের মাধ্যমে যদি আপনি সঠিকভাবে বেগুন গাছের পরিচর্যা করতে পারেন, তাহলে এই ভাইরাসকে কিন্তু আপনি রক্ষা করতে পারবেন। কারণ আমি বিভিন্ন জায়গাতে অ্যাপ্লিকেশন করে দেখেছি, দুর্দান্তভাবে রেজাল্ট পাওয়া যাচ্ছে। তো বিষয়টি হচ্ছে, বেগুন গাছে কখনো মিক্সচার, তেলবিষ বিভিন্ন কীটনাশক দোকান থেকে কখনো আপনি কিনে ব্যবহার করবেন না, কখনো কিনে ব্যবহার করবেন না। কেন করবেন না? ওই মিক্সচার তেলবিষের মধ্যে কিন্তু আপনার আছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক। এর আগের ভিডিও তো আমি বারবার করে বলি, এই ভুলগুলি করবেন না, কারণ এই রকম প্রচলনগুলি দীর্ঘদিন ধরে চলে আসছে, যার কারণে আজকে বেগুনের ভয়ঙ্কর পরিস্থিতি। এবং বিশেষ করে অ্যাসিটামিপ্রিড যে নীল কালারের পাউডার, এটা হচ্ছে নিকোটিনাইল গ্রুপের কীটনাশক, এটাও বেগুন গাছে কিন্তু মোটেও ব্যবহার করবেন না। তবে পরিস্থিতি বাধ্য যদি করে 2 থেকে 1 ডোজ আপনি স্প্রে করতে পারেন, যদি আপনার গাছে পোকার চাপ খুবই থাকে। তার বেশি কখনো বেগুন গাছে স্প্রে করবেন না। তো এই ভাইরাস নিয়ে যদি আপনি চিন্তা করেন, আমি বলবো চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আমি আছি, আমার উপর ভরসা রাখুন এবং প্রতিটা ভিডিও যে আমি দিব সেই নিয়ম পদ্ধতিগুলি সঠিকভাবে বেগুন গাছে অ্যাপ্লিকেশন চালিয়ে যাবেন। বোঝা গেল? বেগুনের এই ভাইরাসের জন্য চিন্তা করার কোনো প্রয়োজন নাই, কারণ এই ভাইরাস আগামী দিনে আরও বাড়বে, কিন্তু লড়াই করে আপনাকে বাঁচতে হবে। বোঝা গেল? তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আগামী দিনে বেগুন চাষ সম্পর্কে যদি আপনাদের মাঝে এমার্জেন্সি কোনো রকম প্রবলেম থাকে, কোনো রকম ক্রিটিক্যাল কিছুই বুঝে উঠতে পারছেন না, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে। যদি আপনারা বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের A to Z treatment নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করে আসবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।